আগামী নির্বাচনে সারা বাংলাদেশে বিএনপি এর কেন ভূমিধস হবে, একবার দেখে নিন তাদের প্রার্থীর নমুনা বা কর্মকাণ্ড।
সম্প্রতি ইঞ্জিনিয়ার মমিনুল হক চাঁদপুর পাঁচ আসন থেকে মনোনয়ন পেয়েছেন।
মমিন ভাইয়ের কর্মী মমিন পাওয়ারই অন্যরকম।
এভাবেই প্রকাশ্যে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া এখন চাঁদপুরের হাজীগঞ্জে নিত্য ঘটনায় পরিণত হয়েছে। এই মমিনুল আওয়ামী লীগের সাথে আতাত করে এলাকায় ব্যবসা বাণিজ্য চালিয়ে গেছেন। অথচ স্থানীয় বিএনপির অভিযোগ, কদিন আগেও
মমিন কোনো বিএনপি করে না, মমিন হলো আওয়ামী লীগের দোসর।
মমিনুলের বিরুদ্ধে আনা অভিযোগের সত্যতাও মিলেছে। সম্প্রতি মমিনুলের দেয়া বেশ কিছু বক্তব্যে তার আওয়ামী প্রেমের প্রমাণ পাওয়া গেছে। মমিনুলের সাথে আওয়ামী লীগের সাবেক এমপি মেজর রফিক, সাবেক উপজেলা চেয়ারম্যান মকবুল ইঞ্জিনিয়ারের মতো আওয়ামী নেতাদের সাথে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিতে দেখা গেছে। মমিনুলের বিভিন্ন সময় দেওয়া বক্তব্যেও মুজিব প্রীতি লক্ষ্য করা গেছে। বিএনপির মনোনয়ন বাগিয়ে নিলেও নিজেকে সবসময় শেখ মুজিবের আদর্শের সৈনিক হিসেবে প্রকাশ্যে বলে থাকেন।
আমি শেখ মুজিব বলে কোনোদিন বক্তৃতা আমি করি নাই। আমি বঙ্গবন্ধুর বাহিরে কোনো সময় এই নামটা আমি উচ্চারণ করার সাহস করিনি।
মমিনুলের আওয়ামী প্রীতির উদাহরণ হিসেবে এই ভিডিওটিকে ধরা যায়।
শাহরাস্তিতে আড়াই লক্ষ বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মী তারা আজকে নিরাপত্তাহীনতা ভুগতেছে। সেই সমস্ত ভাইদেরকে আমরা অনুরোধ করব, যারা কোনো অন্যায় এবং অত্যাচারের সাথে জড়িত না, আমরা পরিচ্ছন্নভাবে আপনাদের পাশে আছি।
ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানো একটি দলের নেতাকর্মীদের পাশে দাঁড়ানোর ঘোষণা দেয়া একজন ব্যক্তি কিভাবে বিএনপির মনোনয়ন পেলেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। আওয়ামী লীগের লোকজনকে আটকের কারণে থানা পুলিশকে প্রকাশ্যে হুমকি দিতেও দেখা গেছে ইঞ্জিনিয়ার মমিনুলকে। একটি জনসভায় তিনি বলেন, তিনি চাইলে হাজীগঞ্জ দখল করতে তার খুব বেশি সময় লাগবে না। এছাড়া বাড়াবাড়ি করলে ওসিকে দেখে নেওয়ার মতো ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেন তিনি।
বি কেয়ারফুল মিস্টার ওসি সাহেব, মমিনুল হক যদি খেপে যায় আপনি এখানে থাকতে পারবেন না, সাবধান।
মাদক ব্যবসায়ীদের সাথেও বিভিন্ন বৈঠকে পাশাপাশি বসে ঘনিষ্ঠ অবস্থায় দেখা গেছে ইঞ্জিনিয়ার মমিনুলকে।
বাঙালি আগে চদু ছিল, চব্বিশের পর বাংলাদেশি এখন টোকাই মোকাই মমিন গঙ্গনায় ধরে না। দেশের সচেতন মানুষ চায় সাদিক কায়েমদের মতো নেতা। চব্বিশের পর যেই দেশের মানুষ ভারতীয় দালালদের লাথি মেরে মোদি যোগী গংদের নিকট পাঠিয়ে দিয়েছে, সেই দেশের মানুষ বিএনপি এর মমিন গংদেরও একই অবস্থা করবে, কারণ তারা আওয়ামী সন্ত্রাসীদেরই নতুন রূপ। মনে হচ্ছে এখনকার বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ থেকে ধীরে ধীরে বিচ্যুত হয়ে দূরে সরে যাচ্ছে। বিএনপি এর এখনও সময় আছে ঠিকঠাক মতো লোক বাছাইয়ে। আওয়ামী গা ঘেঁষা ইভিলদের জায়গা দিলে কিন্তু ভূমিধস পরাজয় নিশ্চিত।